ডাক বিভাগে 35,000 GDS কর্মী নিয়োগ শীঘ্রই। শুধু মাধ্যমিক পাশ করা থাকলেই চাকরির সুযোগ পাবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানাবো। Indian post office GDS recruitment 2025। আপনার শিক্ষাগত যোগ্যতা কি মাধ্যমিক পাস? আপনি কি পোস্ট অফিসে চাকরি করতে চান? তাহলে নতুন বছরে প্রথম মাসেই আপনার জন্য দারুণ সুখবর নিয়ে আসলো ভারতীয় পোস্ট অফিসের তরফে। এবার শুধু মাধ্যমিক পাশে কোনো রকম পরীক্ষা ছাড়াই ভারতীয় ডাক বিভাগের সরাসরি চাকরির সুযোগ রয়েছে আপনার হাতে। যদি আপনি একজন বেকার প্রার্থী হয়ে থাকেন এবং দীর্ঘদিন ধরে চাকরির অপেক্ষায় থেকে থাকেন, তাহলে আপনার জন্য অবশ্যই দারুণ সুসংবাদ। অবশ্যই সংবাদটি জানতে বিস্তারিত দেখবেন, নিচে ধাপে ধাপে এর আলোচনা করা হলো। Indian post office GDS recruitment 35,000+ শূন্য পদে নেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে আবেদন জানাতে পারছেন। নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ধারণা। ইতিমধ্যেই ভারতীয় ডাক বিভাগ কর্তৃক বিভিন্ন পোস্ট অফিসে শূন্যপদ চেয়ে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যার মধ্যে চাওয়া হয়েছে কোন পোস্ট অফিসে কত শূন্যপদ রয়েছে। এর জন্য সময় দেওয়া হয়েছে 17ই জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে 16ই জানুয়ারি। তবে শূন্যপদ তাদের হাতে আসলেই তারা পূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করতে চলেছে 29শে জানুয়ারি 2025 তারিখে। শূন্যপদ সম্পর্কে ধারণা। প্রতি বছরের ন্যায় এবছরও শূন্যপদ অনুমান করা হচ্ছে। গত বছরের মোট শূন্য মতো শূন্যতার পর থেকে অনুমান করা যায় এক্ষেত্রে প্রায় 40,000 পদে গোটা দেশ জুড়ে নিয়োগ হতে চলেছে। তবে বিজ্ঞপ্তি প্রকাশ হলে পুরো শূন্যপদ সম্পর্কে আরও ধারণা পাওয়া যাবে। পদের নামসমূহ। এক্ষেত্রে ভারতীয় ডাক বিভাগ কর্তৃক বিভিন্ন পোস্ট অফিস শাখাগুলিতে ব্রাঞ্চ পোস্টমাস্টার সহ পিয়ন ও অন্যান্য পদে নিয়োগ করা হয়ে থাকে। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। ভারতীয় পোস্ট অফিসের এই পদগুলিতে আবেদন করতে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে শুধুমাত্র মাধ্যমিক পাশ করতে হয় এবং তার পাশাপাশি কমপক্ষে 3 মাসের কম্পিউটার জ্ঞান থাকলে আবেদন করার সুযোগ দেওয়া হয়। ছেলে মেয়ে উভয় প্রার্থী এক্ষেত্রে আবেদন করতে পারেন। বয়সসীমা ও অন্যান্য। এক্ষেত্রে প্রার্থীদের আবেদন করতে ন্যূনতম বয়স থাকা প্রয়োজন 18 বছর, সর্বাধিক 40 বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ দেওয়া হয়। তবে যারা সংরক্ষণ জাতি থেকে আবেদন করবেন তারা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পেতে পারেন। আবেদন প্রক্রিয়া। পোস্ট অফিসের গ্রামীণ ডাক সেবক নিয়োগের ক্ষেত্রে প্রতি বছরের ন্যায় এবছরও অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়া গ্রহণ করা হবে। অনলাইন আবেদন করতে প্রার্থীদের প্রথমে ডাক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে। এরপরে প্রার্থীদের রেজিস্ট্রেশন করা না থাকলে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হলে প্রার্থীদের লগ ইন করে পুরো ফর্ম ফিল আপ প্রক্রিয়া শুরু করতে হবে। ফর্মটি ফিল আপ হয়ে গেলে প্রার্থীদের জরুরি ডকুমেন্টস আপলোড করতে হবে, যার নির্দেশ অনুযায়ী প্রযোজ্য হবে। এরপরে প্রার্থীদের অনলাইন আবেদন মূল্য জমা করতে হবে। সবশেষে সাবমিট করতে হবে।
এবার আমরা দেখে নেব নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে। গ্রামীণ ডাকসেবক পদে প্রতি বছরের ন্যায় এবছরও কোনো রকম লিখিত পরীক্ষা প্রার্থীদের দিতে হবে না। লিখিত পরীক্ষা ছাড়াই প্রার্থীদের নিয়োগ করা হবে। এক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের উপর ভিত্তি করে প্রার্থীদের নিয়োগ করা হবে। এই প্রতিবেদনে কেবল অনলাইন মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরা হলো। পরবর্তী আপডেট আসা পর্যন্ত অপেক্ষা করবেন অথবা আমাদের সঙ্গে জুড়ে থাকবেন পরবর্তী আপডেট পেতে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।